আসসালামু আলাইকুম everyone, welcome to my Sami's cooking recipe channel. আজ আমি আপনাদের সাথে দেখুন একদম ফুলকো ফুলকো নরম তেলের পিঠা নিয়ে হাজির হলাম। আর শীতকালে এই পিঠাটা খেতে খুব মজা, গরম গরম। আর আমি খুব সহজে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা আমার যে চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। চলুন শুরু। পিঠা বানানোর জন্য এখানে আমি চালের গুঁড়ি প্রথমে করে নিচ্ছি। আমি আজকে হাতে করছি, কোনো রকম ব্লেন্ডারে অথবা মেশিন দিয়ে করবো না, আমি হাতের করা গুঁড়ি দিয়ে পিঠাটা বানাবো। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে এখানে সবগুলো গুঁড়ি করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি একদম নরম তুলতুলে সফট তেলের পিঠা বানাবো। আপনারাও ব্লেন্ডারে অথবা মেশিনে দিয়ে করে আনতে এরকম পিঠা বানাতে পারেন, কিন্তু আমি আজকে হাতের করা গুঁড়ি দিয়ে বানাবো। এখানে আমি প্রথমে গুঁড়িটাকে মেখে নেব, এজন্য এর মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব চিনি। আমি চিনি এটাকে একটু পানি দিয়ে গুলিয়ে দিচ্ছি, সরাসরি চিনি দিব না, কেননা পরে চিনি থেকে পানি বের হবে, তখন এর গুণত্বটা বোঝা যাবে না। এজন্য আমি আগেই চিনিটাকে গুলিয়ে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে মেখে নেব। আর পিঠাটা যাতে নরম এবং সফট হয় সেজন্য এর মধ্যে আমি একটু ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে চালের গুঁড়ির সাথে একটু আতপ চালের গুঁড়ির সাথে সিদ্ধ চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, তাহলে এখানে আর ময়দা এক্সট্রা অ্যাড করতে হবে না। আমি শুধু আতপ চাল দিয়েছি, এজন্য এর মধ্যে একটু ময়দাও অ্যাড করেছি। এখন এটাকে আমি আলতু আলতুভাবে খুব সুন্দর করে পানি দিয়ে ব্যাটারটাকে একদম নরম সফট একটা ব্যাটার করে নেব। আমি বেশি নরমও করব না, আবার বেশি শক্ত করব না। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ব্যাটারের ঘনত্বটা কতটুকু থাকবে। তেলের পিঠা বানানোর মেইন প্রসেস হচ্ছে ব্যাটারটা। ব্যাটারটা আপনার পারফেক্ট হবে, পিঠা বানানো খুব সুন্দর হবে, কোনো রকম ভেজাল হবে না। এই যে দেখুন, আমি ঠিক এরকম ব্যাটারটা আমি খুব সুন্দর করে মেখে এখন এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেব। রেখে দিয়ে তারপরে ফিরে আসছি আপনাদের সাথে, আপনারা সাথেই থাকুন। আসলাম দশ থেকে পনেরো মিনিট পরে যে তেল গরম করে নিয়েছি। এখন আমি ব্যাটারটাকে একটা সুন্দর করে চামচের সাহায্যে নিয়ে এখন তেলের মধ্যে আমি ছেড়ে দিব। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, না হলে পিঠাটা ফুলবে না। এই যে দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর করে পিঠাটা ফুলে উপরের দিকে উঠে আসছে, যে কত সুন্দর করে ফুলেছে। এখন আমি এটাকে এপাশ ওপাশ করে একটু লাল লাল করে তারপরে নামিয়ে নেব। এই যে আমার একটা পিঠা হয়ে গেছে, আমি আবারও আরেকটা পিঠা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন, আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি।
এটাও কত সুন্দর করে ফুলে উঠেছে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এই যে দেখুন, সবগুলো পিঠা বানানো হয়ে গেছে কত সুন্দর করে। আপনারা যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।